আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের আজ শুক্রবার ছাব্বিশ বৈশাখ চৌদ্দ শত বত্রিশ পঙ্গাব্দ নয় মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু তিনটা সাতান্ন মিনিট শেষ পাঁচটা আঠারো মিনিট জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা বত্রিশ মিনিট আসর শুরু চারটা তেত্রিশ মিনিট শেষ ছয়টা ত্রিশ মিনিট মাগরিব শুরু ছয়টা বত্রিশ মিনিট শেষ সাতটা বায়ান্ন মিনিট ঈশা শুরু সাতটা তেপ্পান্ন মিনিট শেষ তিনটা ছাপ্পান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা ষোলো মিনিট থেকে ছয়টা একত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি সাহরির শেষ সময় তিনটা ছাপান্ন মিনিট ইশ্রাক শুরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চার সরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার খেয়াল দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফির দাও করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে